Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে আমি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে সোমবার, আজকের পৌষ সংক্রান্তি, মানে এত ঠান্ডা। আমি এখন জাস্ট ঘরটা ঝাড় দিয়ে মুছে বিছানাটা এরকম সাইড করেই বসেছি। বিছানা গলা ফলা পুরো চেপে নিয়েছি সেফটি পিন ইয়ে দিয়ে। দেখো এত ঠান্ডা লাগছে, আর আমার চোখ দিয়ে খালি জল আসছে, গলাটা ফুলেছে, আবার কাশি হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড মানে মানে আনলিমিটেড ঠান্ডা যাকে বলা হয়। বাবা রে বাবা, মানে হাত ফাত আমি তাও সকাল সকাল মোজো ফোজো সব পরে নিয়ে রেখেছি, বিছানায় বসেই মোজা সোয়েটার সব পরেছি। আজকের আমার প্রচণ্ড ইয়ে লাগছে, যদিও ঠান্ডার সময়, কিন্তু আজকে যে এরকম ঠান্ডা লাগবে ভাবতেও পারছি না। তো চলো বন্ধুরা, মুখ ফুক ধুয়ে নিই, তারপরে আসছি। যা ঠান্ডা লাগছে আমি তোমাদেরকে কি বলবো। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিয়ে আমি এই ঘরে এসেছি। আমার শরীর প্রচুর খারাপ, প্রচুর জ্বর এসেছিলো, গা হাত পা যন্ত্রণা, গলার মানে ভয়েস শুনে বুঝতে পারছো আমার শরীর খারাপই। তো সকাল থেকে ওই গুড মর্নিং বলা ছাড়া আর কিছুই করা হয়নি আমার। তো সারাদিন সত্যি কথা বলতে ঠিক মতন খাইও নি, বিছানায় পড়েছিলাম, শুয়েছিলাম, একদম ভালো লাগছিল না। তো এখন সন্ধেবেলা আমি কিছু কাজ করব, একটু পরে চা খাবো, এখন চা খাবো না, একটু পরে খাবো, শরীরটা এত খারাপ লাগছে। তার আগে আমি কিছু কাজ করে নিই। চলো তোমাদের দেখাই আমি কি কি কাজ করছি। আর আজকে পৌষ সংক্রান্তি, ঠিক আছে, আজকের দিনে একটু পিঠে পাটা খেতে হয়। জানি না কি পিঠে বানাবো, বানাবো কিছু না কিছু একটা বানাবো, যে কোনো পিঠে একটা বানাবো, কারণ যেহেতু আজকে পিঠে খাওয়ার দিন, তো একটা পিঠে তো বানাবো। তো সে মা আসলে রাত্রিবেলা দেখছে এখন বাজে 6:15, এখন রাতে কি খাবো দাবো সেই চিন্তাই করছি। তো আজকের খেয়ে মানে কি খাবো, যেহেতু নিরামিষই, তো আমি ভাবছি কি আজকের পুরো মাছ মাংস যেহেতু খাওয়া উচিত না, তার জন্য আজকে খিচুড়ি আর পাঁচমিশালি সবজি, যেটা লাফড়া বলা হয়, তো মানে আমি যেহেতু পাঁচমিশালি সবজি দিয়ে করবো, ওটা পাঁচমিশালি সবজি আমি বলছি। তো চলো তোমাদের আমি দেখাই কী কী সবজি দিয়ে তরকারি করছি। আর আমার মা কালকের আমার জন্য কী নিয়ে এসেছিলো সেটা তোমাদের দেখানো হয়নি, মানে দুলহারগুলো দেখিয়েছি, আর কিছু দেখানো হয়নি। একটা খাওয়ার জিনিস এনেছে, চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা এই যে হচ্ছে সেই জিনিস। এবারে তোমাদের কি বলবো, তো যেহেতু শীতকাল চলেই শেষের পথে, আজকের পুরো পৌষ মাস পুরো শেষ, কালকের থেকে পৌষের পরে কি মাঘ মাস না কি বলে না, তো সেই মাঘ মাস পড়বে। তো যাই হোক, শীতকাল চলে যাওয়া মানে কমলা লেবুর সিজন চলে যাওয়া। তো কালকের আমি মাকে যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে মা যদি লেবু পাও, কমলা লেবু, তাহলে নিয়ে আসবে। কমলা লেবু আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু অনেক দাম, কিন্তু ট্রেনে হলে না একটু সস্তায় হয়। তো ট্রেন থেকে আমার মা এই লেবুগুলো নিয়ে এসেছিলো কালকে। তো আমি এখনও একটাও খাইনি, যেহেতু আজ সারা দিন শুয়ে আছি জ্বরের জন্যে, খাওয়া হয়নি। তো এখানটা লেবু এনেছে কটাই দেখো, আমি গুনে বলে দিই, 4টে, 5টা, 10টা, 11টা লেবু। কত টাকা দিয়ে এনেছে কী ব্যাপার আমি বলতে পারবো না, তবে এখানে 11খানা লেবু আছে।
তো যাই হোক বন্ধুরা, লেবুগুলো আমি কালকের অবশ্যই একটা দুটো করে খাওয়া ধরবো, কারণ ভালো লাগে, সে টক ও মিষ্টি হোক, নতুন শীতের সিজনের ফল ভালোই লাগবে। তো এইটা নিয়ে এসছে, তো এই লেবুগুলো খাওয়া হয়নি এখনও, একটাও লেবু খাওয়া হয়নি। আজ শরীরটা ভালো থাকলে অবশ্যই খেতাম। তো লেবুর কথা বাতি দিলাম। তো এখানে খিচুড়ির জন্য পাঁচমিশালি সবজির জন্য এখানে শিম আছে, শিম নষ্ট হয়ে যাচ্ছে, শিম আছে। এখানে একটু ফুলকপি আছে, ফুলকপি নেব, বাঁধাকপি নেব, পেঁয়াজকালি নেব, আলু নেব, ঠিক আছে। আর কোনো সবজি নেই, এই দিয়ে পাঁচমিশালি সবজি করব। আর খিচুড়িতে জাস্ট একটু আলু দেবো। তো এইগুলো দিয়ে একটু সবজি বানাবো। আর অর্ধেক বেগুন ভাবছি চচ্চড়িতে দেবো, আর অর্ধেক বেগুন আমি রেখে দেবো সেটা মানে খিচুড়ির সাথে ভাজা খাওয়ার জন্য। তো ওই জন্য আমি অর্ধেক বেগুনটা ভাবছি কি, অর্ধেক বেগুনটা অনেকটা বড়, খারাপ বেশি ছোটো একটা না, বেগুনটা মোটামুটি ভালোই বড়। তো যাই হোক, বেগুনটা বড় যখন তো অসুবিধা নেই। আর পেঁয়াজ কালি দেবো। আমার মোটামুটি যে লাফড়া চচ্চড়িতে যা যা দেওয়ার দরকার সেই দিতে হবে, আমার কাছে ওরকম কোনো ব্যাপার না। পাঁচমিশালি সবজিটা একটু ভালো করে বানালেই খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। আগের দিনে সবজিটা কম পড়ে গেছিলো। তো চলো বন্ধুরা, এগুলো কেটে কুটে নিই, গুছিয়ে নিই, তারপরে আসছি। সারাদিন যেহেতু কিছু ছিল না, তো এখন এইগুলো নিয়েই এখন শুরু করেছি। তো চলো, তারপরে কি পিঠে পাটা হয় না হয় অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। চলো। তো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে, বেগুন ভাজবো, এই আলু কটা খিচুড়ির মধ্যে দেবো। আর এই যে এখানে গাজর, বাঁধাকপি, ফুলকপি, আলু, বেগুন, শিম, পেঁয়াজকালি, তারপরে বিনস, কত কী দিয়ে এই সবজিটা বানাবো। তো চলো আমি এগুলো করে নিই, পরে আসছি। এগুলো গোছ গাছ করে নিই, তারপরে আসছি। এখন বাজতে যায় 7টা বাজতে 10 মিনিট বাকি, মায়েরও আসতে এখন টাইম আছে হয়তো। তো চলো এগুলো গুছিয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা এই দেখো পাঁচমিশালি সবজি আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে আলু, যেটা খিচুড়ির মধ্যে আলুটা দেওয়া হবে সেটা ভেজে নিয়েছি আমি, কারণ ওই তেলে ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি। ঠান্ডা হয়ে যাবে, বাট তোমাদের দাদাভাই ঠান্ডা খেতেই ভালোবাসে, তো আমি কী করবো বলো, ঠান্ডা খেতে ভালোবাসে। তো বেগুনগুলো একটু তেল দিয়ে ভেজেছি, নাহলে ভালো লাগবে না। আর এই যে আলুগুলো ভেজে রেখেছি, দুটো ছোটো ছোটো আলু দিয়েছি খিচুড়ির জন্য। আর এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি, জানি না মা খিচুড়িতে পেঁয়াজ দেবে কি না। মার প্রায় আসার সময় হয়ে এসছে, দেরি নেই, 7:30 প্রায় বাজতে যায়। মা এরকম টাইমে চলে আসে, আবার কখনো কখনো দেরি হয়। তো দেখি আজকে কোন টাইমে মা ঘরে ঢোকে। মা রাস্তাঘাটে আসে বলে না আমি আর ফোন টোনগুলো করি না, বারে বারে ফোন করলে ব্যাগ দিয়ে বের করতে করতে অসুবিধা হয়ে যাবে। এমনি চোখে এখন মা একটু কমও দেখে, বয়স তো হচ্ছে। তো আমি আজকে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়ে, সিটি হওয়ার আগেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটুখানি গলা গলা না হলে তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না সবজি, মানে সবজি যদি গোটা গোটা থাকে না, ও আমাকে বলবে সবজি সিদ্ধ হয়নি। তো একটু ঢাকা দিয়ে দিই, যদিও সিদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হবে। তো এই সবজিটা হতে আমার অনেক সময় লাগবে, কারণ আমি সবজি অনেক ইয়ে করে বানাই। তো চলো আবার পরে আসছি, মা আসুক দেখি কি হয়, তারপরে আসছি। তো বন্ধুরা মা চলে এসছে, এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছে মা। আমি তো সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের তো দেখালামই। এই দেখো, তো এইখানটায় কী পিঠে বানাচ্ছি আমি দেখছি, আগে যেটা করছো করে নাও। তো এদিকে এটা হচ্ছে পিঙ্কি কি পিঠে বানিয়েছে আমি জানি না, এই যে পিঠে দিয়ে গেছে, এটা কি পিঠে বানিয়েছে মা? পায়েস, পিঙ্কি পায়েস বানিয়েছে। তো এদিকে এটা হচ্ছে আর রুটি আছে। তো চলো মা কি করছে দেখায়।
কি তোরে দেখ, সারা ইয়ে ভালো, যখন কুচি ভেতরেই দেখ।
না অনেকদিন রান্না হয়েছে না। তো বন্ধুরা মা নারকেল কুটছে, আমি একটু গুড় ভাঙি, চলো গুড়টা ভেঙে নি তারপর আসছি। তো বন্ধুরা এই দেখো গুড় ভাঙা হয়েছে, বাবা কি শক্ত, আর প্রায় হয়ে আসছে। চলো গোলাই। দেখো তো বন্ধুরা এই যে আমি পিঠে বানানো শুরু করব। এটা হবে যে যাই নামে বলে বলুক, এটা কেউ বলে তেলের পিঠে, কেউ আর একটা কি নাম দিয়ে বলে, আর আমরা এটাকে বলি গুড় পিঠে। গুড় দিয়ে আমরা গুড় পিঠে বলি দেশে, আমার দিদিমার থেকে শেখা, এটা গুড় পিঠেই বলা হয়।
ভাজা পিঠে না? ও এর মধ্যে নারকোলটা দিয়ে দিবি?
নারকেল একটু আধটু দিয়েছি, বাট হতে না, নারকেল ভাপা পিঠে হবে।
আচ্ছা,
এই যে নারকেল আছে একটু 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 দিয়েছি
একটু গরম জল করে দিবি তো।
এতে। গরম জল এমনি করো, গরম জল করতে হবে না,
আবার পিঠে করে।
ভাপা পিঠেতে বলছি।
এমনি করো।
সর দেখ, সর দেখি পেছন দিক দিয়ে।
আর নইলে দাঁড়াও এইটা হয়ে যাক তাহলে এই করে করবো। তো বন্ধুরা এই যে এদিকে দেখো, সরে আয়।
তোদের কতটা খুব খারাপ। এখানে একটু নারকেল ছাই করছি, এটাতে ভাপা পিঠে হবে।
আজকেই করবি? তা মাখা হয়নি তো এখনো তোদের ইয়ে।
মাখতে কত সময় লাগবে?
তো গুড়টা ভাঙ, ও ভেঙে যাবে।
এটা কি আর ওরকম ভাবে হবে? এটা এমনি হবে। এটা জল গরম করি।
অল্প করে উষুম উষুম।
তো বন্ধুরা, অনেকজন অনেক ধরনের পিঠে বানায়,
আজকে রাত্রিরে পিঠে খাওয়া হবে।
খিচুড়ি খাওয়া হয়। আমাদের পিঠের প্রতি অতটা কেউ,
অনেকে কি করে বলতো, আজকের দিনে পিঠে খেয়েই থাকে, তাই না? দেশ বাড়িতেও খেয়ে থাকে।
অনেকেই কে সবাই আমাদের মাসিদের পিঠে ভিডিও কলে দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
আমি তো পিঠে পছন্দই, মানে বেশি পছন্দ করি না বলে আমার অত পিঠে খেয়ে রাত্রিবেলা শুয়ার ভাল লাগে না।
কত রকম
আমার ভালো লাগে পিঠে, আগে ভালো লাগতো, এখন অতটা ভালো লাগে না।
নারকোল পিঠে তো আমার একদমই ভাল লাগে না।
যত বড় হচ্ছি ভেড়া হয়ে গেছিস।
নারকোল পিঠে আমি ভাল লাগে না।
আমার ভাই আমাকে দেখি দেখি গপ গপ করে পিঠে খাচ্ছে, পাটি সাপটা খাচ্ছে, গরুর দুধ 4-5 দিন ধরে পিঠে বানাবে বলে ফুটিয়ে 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 গরু ঘন করে রেখে দিয়েছিল ফ্রিজে, সেই ইয়ে দিয়ে পিঠে
হ্যাঁ, জমিয়েছে, ঘন করেছে।
আচ্ছা পিঠে বানিয়েছে।
বানাচ্ছে, আমাকে দেখাচ্ছে গপ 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 করে খাচ্ছে। খা।
তো যাই হোক, এগুলো বানিয়ে নে, তারপরে আসছি নাকি।
হুম হুম। তো বন্ধুরা এখন মা পিঠে বানাচ্ছে, এই দেখো তেলের পিঠে হচ্ছে, এই দেখো
তেলের পিঠে।
গুড় পিঠে বলে, তেলের পিঠে বলে। এখন এতটা ব্যাটার রয়েছে, আর ওইদিকে অতটা, ওই দেখো দেখি একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে সুজি মাখানো পিঠে,
তো এই যে আমাদের ইয়ে হয়ে গেছে। এটা কি বলে রে? পুলি, পুলি পিঠে না, সেদ্ধ পিঠে। যাই হোক, এগুলো আমরা বানিয়েছি।
আমরা নারকেল পিঠে বলি। তো বন্ধুরা এদিকে হচ্ছে, আর এই যে পিঠেটা ভাপানো হচ্ছে, ভাপা পিঠে হচ্ছে, ওইখানটা হচ্ছে ওই যে হাঁড়ি চাপা, তো ওদিকে সবে ভাপানো হয়েছে। আর এই যে তো এগুলো হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি ভালোভাবে। একেবারে আমিও খাচ্ছি, এই দেখো লাল পুরো মুচমুচ করছে।
আহ,
তো বন্ধুরা এই দেখো হাঁড়ি করে রেখে দিয়েছি এক হাঁড়ি পিঠে, এখনও হচ্ছে। এটা সিদ্ধ পিঠে হয়েছে এখানটা, এটা সিদ্ধ পিঠে, আর এদিকে ভাজা পিঠে। আর এত গরম বলার মতো না, দাঁড়াও এক মিনিট, আর এই কটা হলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন ধোঁয়া হচ্ছে, এটা ভাপানো হচ্ছে আর কি, এর ভিতরে জল আছে। তো
আয় রে, তুই তাড়াতাড়ি দরজাটা বন্ধ কর, হু করে ঠান্ডা ঢুকছে।
খেতে বসে খাবার। বন্ধুরা, এই দেখো খিচুড়ি, আজকে বেগুন ভাজা আর সবজির তরকারি। তো এইগুলো আজকে রাতের খাবার আমাদের। তো চলো খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পিঠে বানাতে বানাতে আজকের অনেক তাড়াতাড়ি এসে তোমার দাদাভাই কিন্তু সব কিছু রেডি করতে করতে এই খেয়ে উঠলাম 11:30 বাজে। তো সব গোছগাছ হয়ে গেছে, বিছানাটা ঠিক করে এবার শুয়ে পড়বো, প্রচণ্ড ক্লান্তি লাগছে। তো চলো ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.